এমন একটা জাদুকরি ফেস প্যাক তোমাদেরকে দেখাবো যেটা তোমাদের দারুণ উপকারে লাগবে। পুরোটা দেখো, বুঝতে পারবে।
হ্যালো গাইস, আমি হচ্ছি সুস্মিতা। আমি তোমাদেরকে আজকে দেখাবো যে ভেসলিন দিয়ে আর 1 টাকা শ্যাম্পু দিয়ে কিভাবে তোমরা তোমাদের ত্বককে আরও উজ্জ্বল ও ফর্সা ও টান টান করতে পারবে। একবার ব্যবহারেই তোমরা বুঝতে পারবে কতটা ডিফারেন্স। সেটার জন্য তোমাদেরকে কিন্তু ভিডিওটা দেখতে হবে। বেশি না কথা বলে চলো আমি দেখিয়ে দিই তাড়াতাড়ি করে তোমাদেরকে। ভিডিওটা তোমাদের খুবই উপকারে লাগবে। অবশ্যই আমার কথা শুনে একবার ট্রাই করো। আর অবশ্যই আমি এটা লাইভ রেজাল্ট তোমাদের দেখাবো। আমি দেখানোর পর তোমরা নিশ্চয়ই এটা একবার কেন নিশ্চয়ই বারবার করবে, কারণ এটা এমনই একটা রেমেডি তোমাদের দেখাতে চলেছি যেটা তোমাদের কোনো হঠাৎ কোনো অনুষ্ঠান বাড়ি হোক, কোথাও যাওয়ার হোক, তোমরা কিন্তু এটা একবার হলেও ট্রাই করতে পারো। দেখবে খুব খুব ভালো রেজাল্ট পাবে। চলো কথা না বাড়িয়ে আমি কিন্তু রেমেডিটা তোমাদের কিভাবে বানাতে হবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, প্রথমেই তোমাদেরকে একটা পাত্র নিতে হবে, আর নিতে হবে একটা 10 টাকা দামের ভেসলিন। ভেসলিনটা জানো আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, আর তোমরা এটা ব্যবহার করবে, ব্যবহার করে দেখবে তোমরা কতটা ভালো রেজাল্ট পাও। তো প্রথমে নিতে হবে কিছুটা পরিমাণের ভেসলিন। ভেসলিনটা ঠিক তোমরা এতটুকু নিও। আর তোমাদের নিতে হবে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে এই 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু। হোয়াইটটা নিও, মানে সাদাটা নিও, কোনো অন্য কালারের নিও না শ্যাম্পু। এটা একটা ভালো শ্যাম্পু, এটা আমাদের স্কিনের জন্য এবং হেয়ারের জন্য খুবই উপকারী, তোমরা ব্যবহার করতে পারো এটা। আর কোনো কালারিং শ্যাম্পু কিন্তু নিও না, বারবার বলছি, সাদা রঙের খুব হালকার মধ্যে যেই শ্যাম্পুটা সেই শ্যাম্পুটা নিও। 1 টাকা দামের ক্লিনিক প্লাসটা হলে আরও খুবই ভালো হয়, আর যদি না থাকে তাহলে অন্য শ্যাম্পু দিতে পারো, কিন্তু সাদাটা দিও। দেখো এটা আমি এতটাই নিয়েছি, এটা আমার মানে মুখে গলায় ঘাড়ে হয়ে যাবে। আর তোমরা যদি হাতে পায়ে ব্যবহার করতে চাও তাহলে এইটা পুরোটা পাতাটা তোমরা দিয়ে দিতে পারো। আমি হাফটা দিয়েছি কারণ এটা আমার আবার একবার ইউজ হয়ে যাবে। তারপর আর নিতে হবে তোমাদের সামান্য পরিমাণে হলুদ। হলুদ আমাদের জানো স্কিনকে উজ্জ্বল করতে, ব্রাইট করতে, টান টান করতে খুবই হেল্প করে, মুখের কালো ছোপ দূর করতে খুবই হেল্পফুল। তা 1 চিমটি হলুদ তোমরা এতে ব্যবহার করবে। এটা অন্য কোনো হলুদ না, এটা তোমাদের রান্নারই হলুদ, যেটা আমরা রান্নায় খাই, তাই একটু অল্প পরিমাণে দিলাম, বেশি দিলে কিন্তু বেশি একটু ইয়েলো টাইপের হয়ে যাবে। তো এটা দিয়েছি যেটা আমাদের স্কিনের যত রকম ময়লা, যত রকম ব্যাকটেরিয়াও দূর করবে এবং আমাদের স্কিনকে আরও হেলদি করবে। তো এই সব কটাকে মিশিয়ে তোমাদের কি করতে হবে, খুব ভালো করে একটা সুন্দর একটা ক্লিনজিং তৈরি করে নিতে হবে, যেটা তোমাদের স্কিন এবং ঘাড় গলা সবটাই কিন্তু খুব ভালোভাবে যেন যায়, এইভাবে তৈরি করবে। আর এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো, এর বেশি করার দরকার নেই। আর যখন ধরো তোমাদের হঠাৎ কোনো পার্টি পড়লো, কোনো অনুষ্ঠান বাড়ি পড়লো, তোমরা কিন্তু এটা একবার হলেও ইউজ করো, ইউজ করে যেও, দেখো খুব ভালো কিন্তু ফলাফল পাবে। আর তোমাদের তো আমি লাইভ দেখাবো, তার জন্য কিন্তু ধৈর্য সহকারে কিন্তু এই ভিডিওটা তোমাদের দেখতে হবে।
দেখো কীরকম একটা সুন্দর স্ক্রাবার তোমাদের জন্য রেডি হয়ে গেছে। এটা তো আমি এখন ইউজ করব, ইউজ করার পর তোমাদেরকে দেখাবো আর ইউজটা কিভাবে করব সবটা কিন্তু তোমাদের কাছে দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখো। এটি বানানো হয়ে গেছে, আমি অ্যাপ্লাই করাও শুরু করে দিয়েছি। তোমাদেরকে দেখাই যেটা যেইভাবে বানিয়েছি ঠিক যেইভাবে পরিমাণে নিয়েছি, আর যেই পরিমাণটা বলেছি ঠিক সেই পরিমাণটাও তোমরা নিও, আর ভালো করে কিন্তু ইউজ করো। অবশ্যই এটা তোমাদের খুব কাজে দেবে। কোথাও যাওয়ার হলে তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করো। কোনো ধরো হঠাৎ বিয়ে বাড়ি পড়ে গেছে, কোথাও অনুষ্ঠান বাড়ি আছে, তোমরা হয়তো মানে পার্লারে যেতে পারছো না ফেসিয়াল করতে, ফেসিয়ালের মতো কিন্তু একটা দারুণ এফেক্ট দেবে। যেহেতু এতে ভেসলিন আছে, ভেসলিনটা জানো আমাদের কতটা উপকারী, আর হলুদের কথা তো কি বলবো। আর শ্যাম্পু, এই শ্যাম্পু হচ্ছে ক্লিনিক প্লাস, এই সাদা শ্যাম্পু আমাদের স্কিনকে ফর্সা করতে, উজ্জ্বল করতে অনেকটা হেল্প করে। সেটা আমরা অনেকেই জানি না, কিন্তু ব্যবহার করলে অবশ্যই জানতে পারবো। খুব ভালো একটা এফেক্টও দেবে, দেখতে পাবে। তোমাদের লাইভ আমি রেজাল্ট দেখাবো, তোমাদের চোখের সামনেই কিন্তু আমি এটা রিমুভ করব, তাহলেই তোমরা বুঝতে পেরে যাবে লাইভ রেজাল্টটা দেখলে। তো কিভাবে করছি দেখতে পাচ্ছ, এতে কোনো কিন্তু জলের ব্যবহার করবে না, এইভাবে রাব করতে করতে গোটা মুখে লাগিয়ে নেবে। তোমরা চাইলে স্নানের সময় করলে তোমরা একটু ঘাড়ে গলাতেও ইউজ করতে পারো। আমার এখন তো যেহেতু আমি রাত্রে করছি তাই ঘাড়ে গলায় এখন দিচ্ছি না, স্নান করার সময় কালকে দিয়ে দেবো। এইভাবে কিন্তু ইউজ করলে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। স্কিনকে যদি ভালো রাখতে চাও, ত্বককে যদি ফেয়ার রাখতে চাও, তাহলে এই রেমেডিটা অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখো, খুব খুব ভালো একটা রেজাল্ট পাবে। বুঝতে পারলে? একবার অন্তত ব্যবহার করে দেখো, যেইভাবে আমি ব্যবহার করছি ঠিক সেইভাবে। বেশি বড় করব না তোমাদের জন্য, এইভাবেই দেখো, খুবই কাজে লাগবে। চলো আমি এবার এটাকে 10 থেকে 15 মিনিট, বেশি রাখার দরকার নেই, রেখেই তোমাদের কাছে আসছি, তোমাদের সামনেই কিন্তু এটা রিমুভ করব, তোমরা দেখতে পাবে। চলো দেখো বন্ধুরা, এবার আমি কিন্তু হালকা একটু জল নেব, হালকা জলে ছিটে দেবো, দিয়ে এটাকে কিন্তু রাব করে আর তুলে নেবো। তোমাদের সামনেই তুলবো, তোমরা দেখো কতটা ভালো একটা। আমি হালকা হাতে একটু জল দিয়েছি, জলটা নিয়ে এবার আমি এটাকে কিন্তু ঘষতে ঘষতে রিমুভ করে দেবো, তোমাদের সামনেই কিন্তু রিমুভ করবো। তোমরা কিন্তু লাইভ রেজাল্টটা দেখো, একটু ধৈর্য সহকারে দেখো, দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর একটা এফেক্ট দিয়েছে। একটা যা হোক একটা ভিজিয়ে নেবে, ভিজিয়ে সেটাকে নিয়ে ক্লিন করবে। দেখো গ্লোটা শুধু দেখো, কিভাবে স্কিনটা চকচক করছে, তোমরা সেটা নিজেরাই দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে চকচক করছে। মাত্র 10 মিনিট রেখেছি, মানে একদম স্কিন হয়ে গেছে বিয়ে বাড়ি যাওয়ার মতো পুরো রেডি। বিয়ে বাড়ি যাওয়ার আগে স্কিনকে পুরো রেডি করে নিয়েছি, কোনো অনুষ্ঠান বাড়ি যাওয়ার আগে পার্লারে যাওয়ার দরকারও নেই, ঘরে বসে এই টেকনিকটা তোমরা একবার ইউজ করো, স্কিনের উজ্জ্বলতা অনেক অনেক বেড়ে যাবে। এটা যদি তোমরা সপ্তাহে 2-3 দিন ইউজ করতে পারো, আরও কিন্তু ভালো রেজাল্ট পাবে। খুব সুন্দর কিন্তু একটা দারুণ এফেক্ট দিচ্ছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। দেখো গ্লোটা দেখতে পাচ্ছ না, কোনো দাগ স্পট আছে না কিছু আছে, গ্লো একটা স্কিনের মধ্যে একটা আলাদাই গ্লো।
আমার তো বেশ ভালো লাগলো এই রেমেডিটা, আমি প্রায় সময় করি, তাই আমার স্কিনটা এতটা ভালো আছে। তোমরাও ট্রাই করো, তোমাদেরও স্কিনটা ভালো থাকবে। তো আমার চ্যানেলে অনেক রকম ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো, দেখতে পারো, হেয়ার রিলেটেড, স্কিন রিলেটেড। আর অবশ্যই ভালো লাগলে একে অপরকে দেখার সুযোগ করে দেবে নিজেদের ফ্রেন্ড রিলেটিভের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে সবাইকে ভিডিওটা শেয়ার করো। আর অবশ্যই এই রেমেডিটা ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও কি কতটা তোমরা উপকার পেলে, তাহলে আমার আরও ভিডিও করতে সুবিধা হবে। আর কী ধরনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই একটু জানিও, তাহলে আরও ভালো লাগবে আমার। চলো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো এখানে।